৭১-এ পরাজিত হয়েছিল, সেইটার প্রতিশোধ নেওয়ার জন্য মব কিলিং, এই কালচার তো বাংলাদেশে ছিল না। ইকোনমি তো ধ্বংস করেছেই, সেটাকে রিকভার করতে 50 বছরও লাগতে পারে। আমি ওই কি বলে সমন্বয়কারীদেরকে আমি সন্ত্রাসী বলবো। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের পলিসি হলো zero tolerance towards violence, toward সাবকন্টিনেন্টের policy, বাংলাদেশের পলিসি এবং ওই প্যাসিফিকের যে পলিসি, এখন ডোনাল্ড ট্রাম্প ভারতের চোখ দিয়ে দেখবে ওখানে সমস্যাটা। বাংলাদেশের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের বিজয়টা একটা পজিটিভ আশার আলো সৃষ্টি করেছে। সেটা হলো শেখ হাসিনার সরকারকে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ওভারথ্রো করার জন্য 15 বছর চেষ্টা করেছে বিভিন্নভাবে, কিন্তু তারা পারে নাই। লাস্ট ইলেকশনে ভারতের 28 সেপ্টেম্বরে বিএনপিকে দিয়ে যে একটা অভ্যুত্থানের চেষ্টা করেছিল আমেরিকা, সেটাও যখন ব্যর্থ হলো, আর আমেরিকান কি বলে ইন্ডিয়ান পলিসি যেটা ছিল, আর আমেরিকা বলতো যে আমরা সাবকন্টিনেন্টে বা এশিয়াতে কি বলে ইন্ডিয়া এবং আমেরিকার পলিসি এক, সেই হিসাবে তারা কাজ করবে, এটা মুখে বলতো, কিন্তু ভিতরে ভিতরে তারা ইন্ডিয়ান ইন্টারেস্টকে বাইপাস করে শেখ হাসিনা সরকারকে পতন করার জন্য বহু ষড়যন্ত্র করতে পারে নাই। তো লাস্ট ইলেকশনে ইন্ডিয়া ব্লান্ট মেসেজ দেয় বাইডেনকে যে আমাদের ভারতের স্বার্থের জন্য শেখ হাসিনা সরকার দরকার, কারণ সে এইভাবে সন্ত্রাস দমন করেছে, সেভেন সিস্টারের কে প্রোটেক্ট করেছে, আমাদেরকে হেল্প করেছে ইত্যাদি কারণে আমেরিকার উপদেশ উপেক্ষা করে ইন্ডিয়া হেল্প করে শেখ হাসিনা ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পরে আমেরিকা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এটা মেনে নিতে পারে নাই। আপনারা দেখেছেন যে আমেরিকান অ্যাম্বাসেডর ঢাকাতে মনে হচ্ছে একটা অপোজিশনের লিডারের মতো কথাবার্তা বলছে প্রকাশ্যে, তো ডিপ্লোম্যাটিক নর্ম ভেঙে।
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি।
তো যাই হোক, তো যখন লাস্ট টাইমে যে ইলেকশনে জিতে গেল আমেরিকা বিরোধিতা সত্ত্বেও, তখন তারা এই যে যে শখটা এখন আমরা যে ষড়যন্ত্রের কথা আমরা এখন জানি, যে বৈষম্য আন্দোলন শুরু করলো, আসলে বৈষম্য আন্দোলন না, তারপরে শুরু করলো যে সরকার পতনের রিজিম চেঞ্জের, সেটাও হলো, সেটাও দেখা গেল যে আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হলো ডক্টর ইউনূসকে বসিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি, সেই জামাত শিবির, পাকিস্তান এবং America, possibly to some extent China, এরা যে ৭১-এ পরাজিত হয়েছিল সেইটার প্রতিশোধ নেওয়ার জন্য যে ষড়যন্ত্রটা করলো, সেটা আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি যে সেই সোকল শান্তির দূত কি বলে Yunus, সে ক্ষমতায় বসেই পাপেট হলো জামাত শিবির এবং মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী।
Yunus
বঙ্গবন্ধুকে অসম্মান করার কেন কেন ওইটা তো আন্দোলনের কোনো অংশ ছিল না, কেন শুরু করলো? কারণ ওই যে সেই ৭১-এর পরাজয়ের কি বলে প্রতিশোধ নিবে, যার ফলে ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর শোক দিবস বাতিল করলো। এগুলো তো ইউনূস ঠান্ডা মাথায় তার ক্যাবিনেটে আলোচনা করে নিয়েছে, এটা তো জনতা করে নাই, এটা তো সে করেছে। তারপরে এই যে শেখ হাসিনা সরকার সন্ত্রাসকে দমন করেছিল, এই যে হোলি আর্টিজানের খুনিদের সহ বিভিন্ন যতগুলা সন্ত্রাসী ছিল, আর ইউনূস ক্ষমতায় এসে কি করলো? প্রথমে এদের সবাইকে জেল ছেড়ে দিল, ইনক্লুডিং হিজবুতুল তাহরির মতো সন্ত্রাসী নেতাদেরকে, যারা অনেক দেশেই সেটা তাদেরকে একটা সন্ত্রাস সংগঠন হিসাবে করা হয়েছে।
মুক্ত করে।
তারপরে সে মানে ইউনূসের যে একটা ইমেজ সে সৃষ্টি করেছিল সারা বিশ্বে গত ১৫ বছর যাবৎ লক্ষ লক্ষ ডলার খরচ করে যে সে শান্তির দূত, সে নোবেল প্রাইজ পেল ইত্যাদি ইত্যাদি, কিন্তু ক্ষমতা বসে কি করলো? সে যে একজন স্বার্থপর ব্যক্তি, প্রথমেই সে ৬৬০ কোটি টাকা আর যে কর ফাঁকি দিয়েছিল, যেটা তার বিরুদ্ধে রায় হয়েছিল, সেটা মাফ করিয়ে নিল।
জি।
তারপরে not only that, তারপরে নেক্সট 5 ইয়ার্স গ্রামীণ ব্যাংকে কোনো ট্যাক্স দিতে হবে না।
জি।
এই সে যে একজন স্বার্থপর সেটা একটা প্রমাণ। তারপরে সে যে মিথ্যা কথা বলে চলছে অহরহ, আমি আসতেছি, আপনার প্রশ্নটা আমি জানি, আমি আসতেছি।
এখন এখন জি, জি। টাইমিং এর ব্যাপারের জন্য আরকি।
অহরহ সে মিথ্যা কথা বলছে যে বাংলাদেশে মাইনরিটির কোনো অত্যাচার হচ্ছে না। আমি পরশুদিন একটা ভিডিওতে দেখলাম ময়মনসিংহের একটা টিনের ব্যবসায়ীর অফিসে এসে তাকে মারধর করছে, লুটতরাজ করছে, ২ দিন আগের ভিডিও। তো এই যে শেখ হাসিনা সন্ত্রাস বন্ধ করেছিল, ইউনূস এসে সন্ত্রাস শুরু করলো এই সন্ত্রাসীদেরকে ছেড়ে দিয়ে, এই যে কালচার সৃষ্টি করলো সে, যে এরকম মব কিলিং, এই কালচার তো বাংলাদেশে ছিল না।
উস্কে দিছে।
বাংলাদেশে বিএনপি, জামাত, এমনকি আওয়ামী লীগ, তারা একই গ্রামে বাস করতো সুখে শান্তিতে। হয়তো ইলেকশন ক্যাম্পেইন এর সময় তাদের মধ্যে ঢিল পাটকেল করা হতো, কিন্তু এই যে ঠান্ডা মাথায় মব কিলিং করা, যে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, যে সন্ত্রাসের, এটা ইউনূস চালু করলো।
বিরোধ রাইট।
এখন কেন আমেরিকার বাংলাদেশের ব্যাপারে এই কামিং অ্যাডমিনিস্ট্রেশন কেন তারা ইন্টারেস্ট হবে? আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের পলিসি হলো zero tolerance towards violence, toward সেটা হলো কি যে টেরোরিজম।
জি।
এই জানুয়ারির ১ তারিখে আমেরিকাতে একটা সন্ত্রাস হলো ওকলাহোমাতে, যেখানে 15 জন লোক মারা গেল, 35 জনের মতো লোক আহত হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের হোটেলের সামনেও একটা বোম ফাটানো হয়েছিল। তো ডোনাল্ড ট্রাম্পের পলিসি হলো এই ইসলামিক বা মুসলিম ফান্ডামেন্টালিজমের বিরুদ্ধে যে টেরোরিজমের বিরুদ্ধে জিরো টলারেন্স। ইউনূস এসে বাংলাদেশে, যদিও তাকে ডোনাল্ড ট্রাম্প বাইডেন বসিয়েছিল শান্তির দূত হিসাবে, সে নিজকে প্রমাণ করেছে সে একজন সন্ত্রাসের সর্দার। আমি যদি বলি যে সে রাজাকার প্রধান বাংলাদেশের পলিটিক্সে, এটা মিথ্যা বলা হবে না। তো সে সন্ত্রাস শুরু করেছে, সে ভায়োলেন্স শুরু করেছে, সন্ত্রাসীদেরকে ছেড়ে দিয়েছে, ইকোনমি তো ধ্বংস করেছেই, সেটাকে রিকভার করতে 50 বছরও লাগতে পারে। কিন্তু এই যে সামাজিক সোশ্যাল যে ফ্যাব্রিক সেটা যে ধ্বংস করলো, সন্ত্রাসীদেরকে যে সেইভাবে লালন পালন করছে, তাদেরকে প্রমোট করতেছে, সন্ত্রাসীরা যা বলে, যদি বলে সন্ত্রাসীরা দাবি করে, আমি ওই ওই কি বলে সমন্বয়কারীদেরকে আমি সন্ত্রাসী বলবো, আমি অন্য কোনো নামে বলবো না। ওই সমন্বয়কারী সন্ত্রাসীরা যদি বলে এই দাবিটা 2 দিন আগে মানতে হবে, সে পরের দিনে সেটাকে ইমপ্লিমেন্ট করে। কারণ সে নিজেই বলেছে যে আমার
নিয়োগকর্তা।
আমার হলো চাকরি দাতা তো হলো এই স্টুডেন্ট লিডাররা। তো যার ফলে ডোনাল্ড ট্রাম্প এইটা সহ্য করবে না। আরেকটা কারণ হলো যে মোদির সাথে তার যে ভালো সম্পর্ক, বাংলাদেশের যে রাজনৈতিক টার্মোয়েল হয়েছে কয়েকদিন আগে, এতে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আমরা যেমন ক্ষতি হয়েছি, তার চাইতেও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। সেই ৭১-এ ভারত অনেক কিছু অর্জন করেছিল in comparison in contrast to Pakistan. সেইটা তারা সহজে এই পরাজয় তারা মেনে নেবে না। তো কাজেই এখন সাবকন্টিনেন্টের পলিসি, বাংলাদেশের পলিসি এবং ওই প্যাসিফিকের যে পলিসি, এখন ডোনাল্ড ট্রাম্প ভারতের চোখ দিয়ে দেখবে ওখানে সমস্যাটা, যার ফলে বাইডেনের পরিস্থিতি থাকবে না।
একদম। খুব
ইউনূসের মানে তার মাথার থেকে আমেরিকার হাত চলে গেছে, তার পায়ের নিচে তার মাটি নেই, যার ফলে নুরুল কবিরের সাথে ইন্টারভিউ সে নিজের ফ্রাস্ট্রেশন স্বীকার করেছে যে সে একজন ব্যর্থ, সেটা স্বীকার করেছে।
জি।
বাংলাদেশে আমরা আশা করি ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে, আরেকটা জিনিস, এই যে ডোনাল্ড ট্রাম্পের যে ক্যাবিনেটে যাদেরকে ইন্ডিয়ান ইম্পর্টেন্ট পজিশন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এরা কিন্তু এই আমেরিকার পলিসিটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করবে এবং তারা বাংলাদেশের সমস্যা সম্পর্কে জানে।
জি।
এই যে কি বলে ইসকনের লিডারকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলে, এখানে যে সিকিউরিটি চিফ হবে, সে নিজে প্র্যাকটিসিং ইসকন মেম্বার।
চিন্ময়
তো কাজেই আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের পলিসি ইন্ডিয়াতে, বাংলাদেশে ইন্ডিয়ার চোখের মাধ্যমে ইমপ্লিমেন্ট হবে। তাতে বাংলাদেশের সন্ত্রাসীদের অসুবিধা হবে, ইউনূসের অসুবিধা হবে। আশা করি মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা ফর the time being.
একেবারে, একেবারে।
আমি আমার সমর্থকদেরকে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সবচেয়ে আহত হয়েছি, আমি রাতে ঘুমাতে পারি না যে স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুকে এইভাবে অপমান করা হবে, স্বাধীন বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অপমান করা হবে, স্বাধীন বাংলাদেশে 53 বছর পরে দুটো তরুণ জয় বাংলা বলেছিল বলে তাদেরকে জবাই করে হত্যা করা হবে, এটা আমি মানতে পারি না।
একদম পরিষ্কার। এক।